আমি বলছিলাম।
মরহুম ফরহাদ হোসেন তালুকদার স্মৃতি ফুটবল একাডেমি গোপালপুর টাঙ্গাইল দল মাঠের দক্ষিণ অংশে অবস্থান করছে। বলতে বলতে কি কথার বাঁশির মধ্য দিয়ে খেলা শুরু হয়ে গেল। মাঠের দক্ষিণ দিকে কালোর সঙ্গে পিঙ্ক বর্ণ জার্সি এবং হলুদ কালো মরহুম ফরহাদ হোসেন তালুকদার স্মৃতি ফুটবল একাডেমি গোপালপুরের অবস্থান। এবং মাঠের উত্তর দিকে আপনারা জানেন জার্মান লিগকে বলা হয় বুন্দেশলিগা, জার্সি বরুশিয়া ডর্টমুন্ডের জার্সি পরেছেন আজকে। মাঠের উত্তর দিকে হলুদ জার্সি হাদিরা ফুটবল একাডেমি। আমরা গোপালপুর দলের খেলোয়াড়দের নামের তালিকাগুলো একবার জানিয়ে দেবো। জার্সি নাম্বার এক গোলরক্ষক সুমন, দলীয় ক্যাপ্টেন সাইফুল, জার্সি নাম্বার চোদ্দ রোমান, জার্সি নাম্বার পাঁচ মোমিন, জার্সি নাম্বার চার রুবেল, জার্সি নাম্বার তিন মামুন, জার্সি নাম্বার সাত। এই মামুন সম্বন্ধে একটু আপনাদের তথ্য জানিয়ে দিই। এই সাত নম্বর জার্সি মামুন আজকে গোপালপুর দল হয়ে খেলছে, যিনি সাত নম্বর জার্সি মামুনের সাত নম্বর জার্সিধারী খেলোয়াড়। আর বিশেষ করে রংপুরের হাজি সাহেবের দল রংপুর পীরগঞ্জ স্পোর্টিং ক্লাবের নিয়মিত তারকা মধ্য মাঠের প্লে মেকার এই মামুন সাত নম্বর জার্সিধারী খেলোয়াড়। ঢাকার বেশ কয়েকটি ক্লাবে খেলেছেন তিনি এই সাত নম্বর জার্সিধারী মধ্য মাঠের প্লে মেকার গোপালপুর দলের। তার সঙ্গে রয়েছে সাগর জার্সি নাম্বার নয়, খায়রুল জার্সি নাম্বার তেরো, হিমেল জার্সি নাম্বার এক, বিশু রয়েছে।